আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি সরাসরি রান্না থেকেই শুরু করতেছি। তো আজকে খিচুড়ি রান্না করা হবে, আর এই খিচুড়ি আমার Husband রান্না করবে। তো এখানে প্রথমে মসুর ডালটাকে হালকা একটু ভেজে নিয়েছি। আমি এখানে আধা কাপের মতো মসুর ডাল নিয়েছি, আর এখানে 2 পটের মতো চাল নিয়েছি। চালটাকে আগে একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন চাল আর ডালটাকে ভালো মতো ধুয়ে নিব। আর এদিকে পেঁয়াজটাকে একটু মোটা করে কেটে নিয়েছি, এর সাথে আদা রসুন আছে, আস্ত আদা আস্ত রসুন আর কাঁচামরিচ ফালি করে দিয়েছে। আর কাঁচামরিচটা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। আর এখানে আমি আদা রসুন বাটা নিয়েছি হাফ চামচের মতো। আর সবজি দিয়ে রান্না করা হবে আজকে খিচুড়িটা। তো এখানে আলু আর গাজরটাকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছে। আর এদিকে যে চাল আর ডালটাকে স্ট্রেনারে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। এবার রান্না করতে চলে আসলাম। তো এই যে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছে, আর তাতে সরিষার তেল সাথে সামান্য একটু ঘি দিয়েছে। এখন এর মধ্যে চাল আর ডালটাকে দিয়ে দেওয়া হলো। এবার চাল আর ডালটাকে ভালো করে একটু ভেজে নিয়েছে। তো এরপর এর মধ্যে আলু আর গাজরটা দিয়ে দিল। এবার আলু আর গাজরটাকে ভালো করে চাল ডালের সাথে কিছু সময় একটু ভেজে নিবে। আর এভাবে করে যদি খিচুড়ি রান্না করেন তো এই খিচুড়িটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো আমার Husband মাঝে মধ্যে এই খিচুড়িটা রান্না করে, আমার কাছে খুবই পছন্দ এই খিচুড়িটা। তো এর সাথে একটু গরম মশলা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিয়েছি, আর দারচিনি এলাচ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ, আদা রসুন আর আদা রসুন বাটা সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এবার চালটাকে ভালো করে একটু ভেজে নিব। তো এর সাথে আমি মশলাও অ্যাড করে দিচ্ছি। তো এখানে প্রথমে জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিল। এবার সব কিছু খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এই যে এদিকে চাল ডালটা ভালো করে আমার ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যে পানি অ্যাড করে দেওয়া হচ্ছে। এখানে চাল আর ডাল মিলে 2 কাপের মতো আছে। তো এখানে পানি 4 কাপের মতো দেওয়া হয়েছে, কারণ চাল ডাল যতটুকু হয় তার ডাবল পানি দিতে হয়, তাহলেই খিচুড়িটা একদম পারফেক্ট হবে। আর এই খিচুড়িটা ঝরঝরে হবে। তো এই যে সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। আর এখানে কয়েকটি আস্ত পেঁয়াজ টুকরো দিয়ে দিলাম। তো এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব খিচুড়িটা হওয়া পর্যন্ত। তো খিচুড়িটা আমার Husband রান্না করতেছে, আর আমি খিচুড়িটা খাওয়ার জন্য একটা মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে গরুর মাংস দিয়ে। তো গরুর মাংসটাকে কিমার মতো করে কেটে নিয়েছি, আর সাথে এখানে পেঁয়াজ একটু মোটা করে কেটে নিয়েছি, এখানে শুকনা মরিচ নিয়েছি আর কাঁচা মরিচ সাথে রসুন। তো এখানে কাঁচা মরিচটা অনেক ঝাল আর শুকনো মরিচটাও ঝাল দেখে এখানে আমি অল্প করে নিয়েছি। আপনারা ঝাল যেরকম খাবেন তো সে অনুপাতে ঝালটা অ্যাড করে দিবেন। এবার এর মধ্যে একটু সরিষার তেল দিয়ে আর পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু খুব ভালো করে একটু ভেজে নিব। তো এই যে আমার কাছে মনে হচ্ছে এখানে তেল একটু কম হয়েছে, তো আমি এখানে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে একটু ভেজে নিব, সোনালি কালার করে ভেজে নিব। তো আমার এই যে সব কিছু খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এরপর এখানে জাস্ট সামান্য একটু পানি দিয়েছি সেদ্ধ করার জন্য, মাংসটা যাতে সেদ্ধ হয়ে যায় এজন্য। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এদিকে চেক করে নিচ্ছি খিচুড়িটা কতটুকু হলো। তো এই যে খিচুড়িটাও কিন্তু পানিটা প্রায় শুকিয়ে এসেছে। তো এবার এটাকে একটু নেড়ে চেড়ে দিব যাতে সব দিকে সমানভাবে হয়, উপরেরটা নিচে আর নিচেরটা উপরের দিকে, এভাবে করে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে একটু সমান করে দিচ্ছি। এবার এটাকে দমে রেখে দিব যতক্ষণ পর্যন্ত খাবার সার্ভ না করব ততক্ষণ পর্যন্ত। তো ওটা খিচুড়িটা হতে থাকুক। আর এদিকে আমার মাংসের পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে সব কিছু সুন্দরভাবে। তো এবার এটাকে ঠান্ডা করে একটা ব্লেন্ডারের জাগের মধ্যে নিয়ে নিয়েছি। তো এবার এটাকে আমি আস্তে আস্তে করে ব্লেন্ড করে নিব, 2-3 বার এটাকে ঘুরিয়ে নিব ব্লেন্ডারটাকে। তো এই যে আমার হয়ে গেছে। তো খুব সুন্দরভাবে কিন্তু ভর্তাটা হয়ে গেছে। তো আজকে গরুর মাংসের ভর্তা বানাবো। আর এই ভর্তাটা কিন্তু আজকে আমি ফার্স্ট টাইম বানাচ্ছি। আর এই যে ভর্তাটা কিন্তু একদম মিহি করে ফেলবো না, হালকা একটু আস্তে আস্তে যেন থাকে, মুখে যেন পড়ে, তো সেভাবে করে এটাকে আমি বানিয়েছি। আর এদিকে আমার খিচুড়িটাও হয়ে গেছে। তো দুপুরের খাবার সার্ভ করে দিয়েছি। আর এই যে ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর ঝাল ঝাল করে বানিয়েছি, যেহেতু আজকে ঝাল ঝাল করেই খিচুড়িটা খাবো, এজন্য ঝাল করে ভর্তাটা বানিয়েছি। তো খিচুড়িটা ভর্তাটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আর এই যে আমার ছোট্ট বেবিটা, ও খাবে আমাদের সাথে, খিচুড়ি নিয়ে বসছে বাটির মধ্যে। তো এই যে ওর জন্য বেড়েছি, তো ওকে একটু ভর্তা দিয়ে দিলাম। আর এই যে এখন আমি এখানে আমের আচারের তেল দিয়ে খিচুড়িটা খাবো। আর এই আমের আচারটা বানিয়েছিল আমার আম্মু আমের সিজনে। তো আমের আচারটাও খেতে কিন্তু অনেক মজা। আমি ডাল দিয়ে খাই, তো আজকে খিচুড়ি দিয়ে খাবো। আর এই যে ঝাল ঝাল ভর্তা, তো আমার হাজব্যান্ডের রেসিপিতে আপনারা এই খিচুড়িটা অবশ্যই বাসায় একবার তৈরি করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। খিচুড়িটাও খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর সেই সাথে ঝাল ঝাল করে গরুর মাংসের ভর্তা। তো এই হলে আসলে আর তেমন কিছুই লাগে না, জাস্ট এই ভর্তাটা দিয়ে কিন্তু এক প্লেট খিচুড়ি খেয়ে নেওয়া যায়। তো যাই হোক, আমি আমার দুপুরের খাবারটা শেষ করেছি। তো এরপর একটু কফি বানিয়ে নিয়েছি। তো খিচুড়ি খাওয়ার পর খুব চা কিংবা কফি খেতে ইচ্ছে করছিল, তাই বানিয়ে নিয়েছি। তো এখন বসে বসে একটু চা কফি খাবো। আর আমি আমার ভিডিও এখান থেকে শেষ করব। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।